আমরা সুদের কাজ করি। সরাসরি যারা সুদ দেয়, সুদের জন্য পরামর্শ দেয়, সুদ নেওয়ার জন্য একজনকে সহযোগিতা নেয়, লেখালেখি করে এবং সাক্ষী হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে এইসব বিষয়ে বিভিন্ন আয়াত বলেছেন, তারা যেন সরাসরি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা দিল। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময়ে বিপদ আপদ দিয়া আমাদেরকে ব্যাপক পরীক্ষা করেন। যখন সমাজে অশ্লীল গান বাজনা, আল্লাহ হুকুম অমান্য, সময় সময় করে গজব নাযিল হয়, অশ্লীল গান বাজনা, জুয়া, মদ এবং জেনা ব্যভিচার সহ বিভিন্ন অপকর্ম যখন শুরু হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘূর্ণিঝড়, সিডর, বিভিন্ন বিপদ আপদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করে। ঘূর্ণিঝড়, সিডর, রিমেল, করোনা ভাইরাস সহ বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করার জন্য নির্দেশনা দিয়ে থাকে। কিন্তু আমরা এসবকে তোয়াক্কা করি না। আমরা এখন মুসলমানের বাড়িতে বিয়ের সময় গান বাজনা, রাত ভর উলঙ্গপনা, অশ্লীলতা, অন্যায়, অবিচার, নিজের উপর অত্যাচার, কিন্তু উনি নামাজ পড়ে, উনি জামাতে আসে, উনি বলে কি ফলাফল আমাদের কথা শুনে না। এসব কারণ ঘুষ, দুর্নীতি এবং কঠিনতম কঠিনতম ইসলামের নিষিদ্ধকরণ সুদ মারাত্মক ক্ষতিকর বিষয়। এই বিষয়টা যখন সমাজে চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিপদ আপদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করে। তো এখন আমরা কি করি? আমরা সুদের কাজ করি। সরাসরি যারা সুদ দেয়, সুদের জন্য পরামর্শ দেয়, সুদ নেওয়ার জন্য একজনকে সহযোগিতা নেয়, লেখালেখি করে এবং সাক্ষী হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে এইসব বিষয়ে বিভিন্ন আয়াত বলেছেন, তারা যেন সরাসরি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা দিল। বলেন না নাউজুবিল্লাহ। যুদ্ধ ঘোষণা দিল। বলেন, এই পাশে যদি আল্লাহ আল্লাহর রাসূল থাকে, এই পাশে যদি আমি সুদী থাকি, তাহলে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা কেমন? তাহলে মুখে বললে প্র্যাকটিক্যাল আপনারা উপলব্ধি করেন কথাটা কেমন।
সুদের অনেকগুলো পাপ, তার মধ্যে সর্বনিম্ন পাপ নিজের মায়ের সাথে অশ্লীলতা কর্মকাণ্ডে লিপ্ত থাকা। নাউজুবিল্লাহ। আমরা এখন এইসব কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিপদ দিয়া এখন একটা সাপ দিছে, রাসেল ভাইপার। এমন একটি সাপ লিখছে, এই সাপ সরাসরি সত্তর থেকে আশিটা বাচ্চার মহিলা সাপে প্রজনন ক্ষমতা রাখে। অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা ফোটে, এই সাপ সরাসরি নিজে বাচ্চা দেয় সত্তর থেকে আশিটা। এই জন্য এই সাপ দ্রুত বিস্তৃতি লাভ করেছে এবং এটা বিভিন্ন রকমের সাপ থেকে বিষধর, কঠিন বিষধর সাপ কয়েকটির মধ্যে, চার পাঁচটির মধ্যে একটি। তো এটা মানুষের কোথায় থাকে? মানুষের গন্ধ পেলে, মানুষকে দেখলে তার খাদ্যের জন্য দ্রুত সবল দিয়া সে জায়গায় আঘাত করে। অন্যান্য সাপ না লাড়া ছাড়া করলে সে আক্রমণ করে না, এই সাপ মানুষ দেখলে দ্রুত তার দিকে ধেয়ে আসে। এবং তার যে সাপ যে বন জঙ্গল ঝোপ ঝাপটা ঘরে ইঁদুরের গর্ত সহ ঘরে অনেকগুলো বেদরকারি মালামাল রাখছে, বস্তা ছিঁড়া পচা কাপড়। এই বৃষ্টি বাদলের কারণে তারা বর্ষার মৌসুমে পানি থেকে উঠে, জমিন থেকে উঠে এই সমস্ত জায়গায় আশ্রয় নেয়। এই সাপ আল্লাহর গজব। কি বলেন? এই সাপ আল্লাহর গজব বলেন, এই সাপ আল্লাহর গজব, আমাদের কর্মফল। আমরা ওই আয়াতের মধ্যে নাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই যে খুতবায় আসছে, এই আওতায় নাই, এই রাস্তায় নাই বিধায় আমাদেরকে সাপ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করছেন। এই সাপের খাদ্য তেলাপোকা, ইঁদুর, টিকটিকি সহ ছোট পাখি এবং এই বিভিন্ন ধরনের এই পাখি, পোকামাকড় ঘরের মধ্যে যারা থাকে, বিশেষ করে এই সাপ যখন কামড় দেয় দ্রুত গতিতে সেই সাপ আক্রমণ করে। এই সাপ কামড় দেওয়ার বিশ মিনিটের মধ্যে রক্ত পানি হয়ে যায়, কিডনির ক্ষতি হয়, চোখের চোখের জ্যোতি পর্যন্ত, বিজ্ঞান বলছে, আজকে বলছে দেখছি চোখের জ্যোতি পর্যন্ত কেন দ্রুত সে কাউকে চিনে না। তো সম্মানিত উপস্থিতি, আমরা এ হাড়ের ক্ষতি, কিডনির ক্ষতি, লিভারের ক্ষতি, হাত পা অবশ হয়ে যায়, এই সমস্ত এই সাপের বিশেষ করে রক্ত পানি হয়ে যায়, চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, আক্রান্ত স্থান আক্রান্ত স্থান পচি পর্যন্ত যায়। আমরা এই মহাবিপদ থেকে নিষ্কৃতি চাই কিনা আল্লাহর কাছে চাই কি চাই না? আল্লাহ রাসূল বলছেন এসব সাপকে মেরে ফেলো, এসব সাপকে। এই যে আল্লাহ রাসূল হাদিস আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিসে আল আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবালাহুন্না, আয়াতটা হাদিসটা আমি পড়তেছি, আবালানা মা সালামা হুন্না উলফুজুহা আবাহুন্না, যে যেদিন থেকে সাপ থেকে আমরা আমার সাপ বিষধর সাপ আমার উম্মতদেরকে ধ্বংস করা শুরু করছে, ওই দিন থেকে আমরা সাপের প্রতি যুদ্ধ ঘোষণা করলাম, তাদের প্রতি আর দয়া নয়। বিষধর সাপ যদি আক্রমণ করে আমার উম্মতের ক্ষতি হয়, তারা হত্যা হয়, তাদেরকে এই সাপ দ্বারা আক্রান্ত হওয়ার কারণে সাপগুলা মেরে ফেলা উচিত। এই জন্য বিভিন্ন হাদিস আসছে, আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে বললেন, জমজম কূপের পাশে এইভাবে পরিষ্কার করার সময়, আগের সময়, পাথরের সময় এইভাবে সাপগুলো আসে, তারা এখানে আশ্রয় নেয় তাদেরকে। আল্লাহ রাসূল সরাসরি বলছেন যে পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিসে তাও উল্লেখ করেছেন যে ওদেরকে মেরে ফেলো, তোমরা হত্যা করো, যারা বিষধর সাপ বিষধর প্রাণীকে হত্যা করলো না তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিষধর সাপ বিষধর প্রাণী এদেরকে আমরা হত্যা করব সুকৌশলে, সাবধানে, আর আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রজ্জুকে সঠিকভাবে ধরব। আমরা এই সাপ থেকে এবং বিপদ আপদ থেকে, আল্লাহর বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় সঠিক পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে আসার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে আজকের এই বিভিন্ন আলোচনাগুলো কোরআন হাদিসের আলোকে আলোচনা সকলে আমল করা তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।